ছোটবেলায় স্কুলে যেতে কষ্ট হতো গরমে। বাবাকে বলেছিলাম, বাবা একটা সাইকেল কিনে দাও। বাবা শর্ত দিয়েছিল, সাইকেল কিনে দেবো, তবে তার জন্য এইটা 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 তোকে করে দেখাতে হবে। কেউ করে দেখাতে পেরেছিল, কেউ করে দেখাতে পারেনি। তাই কেউ সাইকেল পেয়েছিল, কেউ সাইকেল পায়নি। পাশের বন্ধুকে সাইকেল চালিয়ে স্কুলে যেতে দেখতাম, আর আমি আড়ালে চোখের জল মুছে ভাবতাম, আমারও যদি একটা সাইকেল থাকতো। কিন্তু আমার বোনের, আমার ভাইয়ের সেই দুঃখ যন্ত্রণা ভুলিয়ে দিল বাংলার একটা হাওয়াই চপ্পল পরা মেয়ে। হঠাৎ ক্ষমতায় সেই সিদ্ধান্ত নিল, আর কাউকে রোদে পুড়ে হেঁটে হেঁটে স্কুলে যেতে হবে না। শহরের দিকে বসে বিবেচনা করবেন না, গ্রামগঞ্জের দিকে 2 কিলোমিটার, 3 কিলোমিটার, এমনকি 5-7 কিলোমিটার দূরে পর্যন্ত স্কুলে প্রত্যেক দিন গ্রামগঞ্জের হাজার হাজার ভাই বোনকে হেঁটে হেঁটে পৌঁছতে হতো। মমতা বন্দ্যোপাধ্যায় আনলেন সবুজ সাথী প্রকল্প। প্রায় 5,000 কোটি টাকার কাছাকাছি খরচ করলেন এই প্রকল্পে। শুধু দুটো চাকা নয়, শুধু একটা সাইকেল নয়, শুধু তাতে বসে থাকা একজন মানুষ নয়, সবুজ সাথী একটা আস্থার নাম, একটা ভরসার নাম। ওই ছোট্ট ছেলে বা মেয়েটার স্কুলে সাইকেল চালিয়ে যাওয়ার যে আনন্দ এবং বাড়িতে বুক ঠুকে বলার আনন্দ যে বাবা মা, তোমাদের কষ্ট করে আর খরচ করতে হবে না, আমার বাংলার মা আমার জন্য সাইকেলটা কিনে দিয়েছে। আর সেই সাইকেল নিয়ে পিঠে সরকারের দেওয়া ব্যাগ ঝুলিয়ে, সরকারের দেওয়া টেস্ট পেপারটা পিঠের মধ্যে নিয়ে সাইকেল চালাতে চালাতে স্কুলে যাওয়া এবং সেই স্কুল থেকে পড়াশোনা করে সার্টিফিকেট নিয়ে বেরোনোর পরে এই যে বোনটার ভবিষ্যৎ আমাদের সবার চোখের সামনে একটা দৃষ্টান্ত রূপে ধরা দেয়, সেটাই বাংলার উন্নয়ন, সেটাই বাংলার শিক্ষায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা। তাই সবুজ সাথীর সাইকেল হাজার হাজার ছেলেমেয়ের স্বপ্ন সত্যি করার কারিগর। সবুজ সাথীর সাইকেল হাজার হাজার ছেলেমেয়ের 40 মিনিটের হাঁটা পথকে 10 মিনিটে পরিণত করার কারিগর। তাই সবুজ সাথীর সাইকেল আধা ঘন্টার সময় বাঁচিয়ে সেই সময়টাও বই খাতার পেছনে ইনভেস্ট করানোর কারিগর। তাই সবুজ সাথীর সাইকেল শিক্ষার প্রগতি এবং পশ্চিমবঙ্গের এগিয়ে যাওয়া শিক্ষার মানের এক মূর্ত প্রতীক।